ঊনকোটি জেলার কৈলাসহর চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের অধীন গুলধারপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে বিভিন্ন সমস্যা থাকার কারণে আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের ভোট বয়কট করবেন বলে জানিয়ে দিয়েছেন। স্থানীয়দের অভিযোগ, এই এলাকায় প্রায় সাতশো জন লোক বসবাস করে আসছে দীর্ঘ বছর ধরে। রাস্তার বেহাল অবস্থা, গর্ভবতী মহিলাদের কিংবা বয়স্ক লোকেদের হাসপাতালে নিয়ে যাওয়া এক প্রকার দুষ্কর হয়ে দাঁড়িয়েছে। পানীয় জলের বিরাট সমস্যা, পাশাপাশি ডিডব্লিউএস দপ্তর থেকে এলাকায় পানীয় জল সরবরাহ করা হলেও তা পর্যাপ্ত হচ্ছে না। এর মধ্যেই নানা সমস্যা উকি দিয়েছে গোটা এলাকায়, যার কারণে আজ এক বৈঠক অনুষ্ঠিত করে সংবাদ মাধ্যমের সামনে জানিয়ে দেওয়া হয়, আসন্ন ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনের পূর্বে যদি সমাধান না করা হয় তাদের সমস্যা, তাহলে তারা ভোট বয়কট করবেন। Bureau report, social Bangla.
হচ্ছে কি জলের সমস্যাটা, আজকে পাঁচ বছর ধরে জলের সমস্যাটা, মেশিনটা বসানো হয়েছে, মেশিন কোনো স্টার্ট হয় নাই।
হ্যাঁ,
আমরা গাড়ির জল সপ্তাহে একদিন পাই বা দুদিন পাই দেয়, এসা নাই। আর রাস্তা পিচ নাই, স্কুলের মধ্যে আমরা হাঁটাহাঁটি করতে করতে পারি না, গাড়ি ঘোড়া চলতে পারি না। হ্যাঁ, অনেক মেডিকেল অনেক সমস্যা, চোরা জল খাইতে হয়। হ্যাঁ, আমরা ওয়ার্ডে প্রায় একশো পরিবার লোক আছে জলে, এই ওয়ার্ডে।
এই ওয়ার্ডে।
হ্যাঁ, প্রায় জলের সাংঘাতিক অসুবিধা হইতেছে। আবার সময় চোরার থেকে জল তুলে আনতে লাগে, পুকুরের জল খাইতে হয়।
হুম,
এছাড়া ব্রিজ, ব্রিজটা ভাঙ্গা, ব্রিজেও চলাফেরা একদম চলে করতে পারি না আমরা। এখন যদি আপনারা যদি এই এইগুলা যদি সমাধান করেন বা জলের জল মেশিনের জলে এটা স্টার্ট করেন, রাস্তা পিচ করেন, তাহলে আমাদের ওয়ার্ড থেকে ক্যান্ডিডেট আমরা খাড়া করবো, নাহলে আমরা কেউ বুট বয়কট করবো, বয়কট করবো।
বয়কট করবেন ভোট।
হ্যাঁ,
আ- আর এই যে সেতুটা যে কইছেন ব্রিজ, এটা কই থেকে কই গেছে?
পাখির বাজার গুলধারপুর
আচ্ছা, এটা কয় নং ওয়ার্ড?
এক নম্বর ওয়ার্ড।
এই ওয়ার্ডে মোটামুটি কতজন লোক বসবাস করতেছে এক নম্বরে প্রায়?
এই ওয়ার্ডে প্রায় সোয়া দুইশো আড়াইশো
দুশো বেশি হইব, বেশি,
কি সদস্য
বেশি
শুধুমাত্র ভোটারে গিয়া পড়তেছে চারশো এগারো জন ভোটার
খালি বুটায়।
এই ওয়ার্ডে।
এই ওয়ার্ডে। এক নম্বর ওয়ার্ডে শুধুমাত্র ভোটারের সংখ্যা চারশো
হুম,
এগারো। এইভাবে মানে এখানে আছে। এর কারণে মূল সমস্যাটা যে এই যে আমরা যে এক নম্বর ওয়ার্ডের এখানে প্রায় মানে দেড়শো হইতে একশো পরিবারের মতন আমরা এখানে বসবাস করতেছি। জলটা যে জলটা এসেছে ঠিক দুই নম্বর ওয়ার্ডের শেষ ব্যক্তির কাছে শেষ হই, এক নম্বর থেকে এদিকে আর কোনো জলের কোনো ইয়ে নাই।
সব
সপ্তাহে একদিন গাড়ি আইয়ে, এটাও সব সপ্তাহে আইয়ে না।
ডিডব্লিউএস থেকে।
হ্যাঁ, হয় ডিডাব্লিউ সব সপ্তাহে আয় না, কোনোদিন তারা সুবিধা পাইলো আইলো এক সপ্তাহ এখন এই পাড়ার মধ্যে গিয়া সেখানে এক গ্লাস জল দেন কইয়া দিলেন, এখন আপনারা জল প্রচুর জল স্নানের জল দিতে পারবো, কিন্তু খাওয়ার জল এক গ্লাসও দেওয়া সম্ভব না।
মানে আপনারা কিতা চান?
আমরা চাইতেছি আমাদের যে পানীয় জলের যে চিরাচরিত সমস্যাটা এটা সমাধান হইতো। আর হইল গিয়া যে এখানে রাস্তাটা এসে এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আঠারো সালের মধ্যে একবার ফ্লাড হয়েছিল, তখন এদিকে যখন যাওয়ার সময় তাই কইয়া গেছিল না এটা অল্প দিনের মধ্যে এই রাস্তাটা সুন্দর করে আমরা আমি বানাই দিব। আঠারো থেকে আজকে পঁচিশ বছর ইয়ে করে চব্বিশ চলতেছে, এখনো ইট একটা পড়ছে না।
চব্বিশ চব্বিশ চলছে, ঈদ এটা পরে নাই,
আর যে রাস্তার অবস্থা এখানে তারা নিজেই আটাউটি করে দেখো কিনা বর্তমানে এইটা রাস্তার যোগাযোগে চলাচলার মতো ব্যবস্থা না। আর হইল গিয়ে আমরা একটা পাখির পাশ প্রতিবেশী একটা গাঁওসভা আছে পাখির বাদা, পাখির বাদার সাথে আমরা গুলধারপুরের একটা এই যে এলা পাড়াটার একটা সুন্দর একটা সংযোগের রাস্তা আছে। এই রাস্তাটার মধ্যে একটা পুল একটা আছে, লোহার পুল।
যাতায়াতের
লোহার পুলটা দীর্ঘদিন ধরিয়া ভাঙছে, এটা আমরা প্রতিবেশীরা গিয়া এটা মিলিয়া বাস টাস দিয়া কোনো মতো যাতায়াতের ব্যবস্থা করতে, এটা যাতায়াতের কোনো যোগ্য না। যে কোনো সময় এর মধ্যে ওইটারও একটা আমরা দাবি। তাহলে মুখ্য আমরা দাবির মধ্যে এক নম্বর দাবি হলো জলের সমস্যা, আমাদের পানীয় জলের সমস্যা।
দুই নম্বর রাস্তা, তিন নম্বর ব্রিজ,
দুই নম্বর রাস্তা, তিন নম্বরে এই ব্রিজের ব্যবস্থাটা। আর কারেন্টের ব্যবস্থাটা সবারই আছে, এটা নতুন করে করতে পারতেছি না।
আচ্ছা,
যদি এই ব্যবস্থাগুলো যদি আমাদের যে সঠিকভাবে পরিপূর্ণ না হয়, তাহলে পরবর্তী যে নির্বাচন হইতেছে, গাঁওসভা নির্বাচন যে হইতাছে, এই নির্বাচনে আমরা ভোট দেওয়া বা না দেওয়ার ব্যাপারটা আমাদের বইয়া চিন্তা করতে হইব। কারণ ভোট তো অনবরত দেওয়া যাইতেছি, দেওয়ার পর তো ভোট দেওয়ার বিনিময়ে তো আমরা কিছু তো পাইতাম, এই পাওয়ার থেকে আমরা বঞ্চিত। যার কারণে আমরা বিবেচনা করবো যে পরবর্তী যে পঞ্চায়েত নির্বাচন আমরা কি করি বা না করি। নমস্কার, এতটুকুই।
এটাই।
নমস্কার।
আপনারা কি সমস্যা মূলত, কেন আজ একটা একত্রিত সবাই হয়েছেন?
আমরা প্রথম হইল কি রাস্তার সমস্যা। আমরা আজকে হসপিটাল যাইতে হইলে এই এই এসপি রোড দিয়ে আমরা হসপিটাল যাইতে হয়।
হুম,
যাওয়ার ক্ষেত্রে যে কোনো একটা রোগী লইয়া গেলে আধা রাস্তাত মারা মারা দেওয়ার উপক্রম, এইরকম রাস্তাত গর্ত হয়েছে। এক আজকে বিশ বছর ত্রিশ বছর চল্লিশ বছর যাবত এক কোদাল মাটি দেয় না রাস্তাত, গেল এক কারণ। দ্বিতীয় একটা ব্রিজ ভাঙ্গিয়া ব্রিজ ভাঙ্গিয়া সাইনবোর্ড সব শেষ ভাঙ্গিয়া পড়ছে, আওয়া যাওয়ার কোনো ইয়ে নাই। বর্তমানে বাস দিয়া পাবলিক বাস দিয়া আওয়াজ যাতায়াত করে, কিন্তু আমরা ব্রিজের কোনো একটা উল্লেখ নাই।
এটা কয় নং ওয়ার্ড?
এটা এক নাম্বার ওয়ার্ড।
আর কি সমস্যা?
আর সমস্যা হলো কারেন্টের সমস্যা। সব দিকে থ্রি ফেজর টু ফেজর লাইন আছে, আমরা এখানে ওয়ান টু ফেজর লাইন আছে, কিন্তু দেখো গিয়া দুটা লাইন ইয়ে চলে। এটা জলের সমস্যা, জল তো আমরা নদীর জল খাইয়ার।
এক নম্বর সমস্যা।
এক নম্বর এক নম্বর সমস্যা হলো জলের, আমরা নদীর জল খাইয়ার, নদীর জল খাইয়ার। এরপরে সপ্তাহ একদিন দিল গাড়িয়ে জল, সপ্তাহ একদিন দিল গাড়িয়ে। এক একটা ওয়ার্ডের মধ্যে ছয়শো পরিবার আছে, একশো পরিবারে এক গাড়ি জলে কি হয়? একশো পরিবারে হয়।
আপনারা কি স্থানীয় গ্রাম পঞ্চায়েতে জানাইছিলেন?
হ, জানাইছি, আমরা ডেপুটেশনও দিছি।
কি কইছে?
তো দিমু দিচ্ছি দিলাম।
এখন আপনারা কিতা চান?
ওখানে আমরা চাই আমরা জল, রাস্তা এবং ব্রিজ এবং কারেন্ট, আমরা চারটা দাবি লই আমরা এটা আমরা আমরা খাড়া হয়েছি।
হুম।
মেইন হইল আমরা জল, আমরা জল খাইয়া যে মানুষ জীবন যাপন করে, এই জলের মধ্যেই আমরা বঞ্চিত করিয়া তারা রাখছে।
এখানে মেশিন বোয়ানি হয়েছে,
মেশিন বোয়ানি হয়েছে, আজ লগর মেশিন সবটি চালু হয়েছে, এই মেশিনটা চালু হয় না।
কোন পঞ্চায়েত এটা?
এটা গুলধারপুর পঞ্চায়েত।
আচ্ছা আচ্ছা, আপনি স্থানীয়?
হ্যাঁ, আমি স্থানীয়, আমি গুলধারপুর।
নাম?
সুমন্দর।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হল শ্রী লক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারে হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর ব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। Srilakshmi group of institutions, mobile number nine zero six six seven seven six.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস
কেন? কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে?
তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।